আলহামদুলিল্লাহ, অবশেষে এই আইফোনের প্রকৃত মালিককে পাওয়া গেছে। একজন কুয়েত প্রবাসী, নাম ইব্রাহিম, বাড়ি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার সত্তরঘাট এলাকায়। এই ব্যক্তির ফোনটাই পেয়েছিল মূলত দরিদ্র হতে পারে তবে সৎ পরিচ্ছন্ন কর্মী নুরুল ইসলাম ভাই, বাড়ি হাটহাজারী পৌরসভার একটি ওয়ার্ডে এবং আমাদের মহিউদ্দিনের দুলাভাই। এই লোকটা সৎ, iPhone 14 pro max পেয়েও তিনি কারোর কাছে বিক্রি না করে সেটা প্রকৃত মালিককে দেওয়ার জন্য আমার কাছে এসেছিল। ভিডিও তৈরি করেছে, অন্তত 4-5 লাখ মানুষ সে ভিডিও দেখেছে এবং ওখানের মধ্যে একজন যিনি শেয়ার করেছেন তিনি মূলত কুয়েত প্রবাসী ইব্রাহিমের ভাই, যে বেলালকে জানান, বেলাল আমার কাছে এসেছেন, পাসওয়ার্ড দিয়েছেন, তথ্য প্রমাণ সবগুলো দেওয়ার পরিবর্তে যখন দেন তখন আমরা চেক করে দেখি সব কিছু ঠিক আছে। এখন এই ফোনটা সেই কুয়েত প্রবাসী ইব্রাহিমের ছোট ভাই বেলালের কাছে হস্তান্তর করা হবে। আমরা আগে একটু বেলালের কাছে জানতে চাইবো। আচ্ছা, কেমনে জেনেছেন যে এই ফোনটা যে লোকটা পেয়েছেন?
আসসালামু আলাইকুম। ভাই, আসলে এই ফোনটা নিয়ে আমাদের ফ্যামিলিতে আর কি, এটা ভাইয়ের অনেক গুরুত্বপূর্ণ, অনেকগুলো ডকুমেন্ট ছিল এখানে। তো যার কারণে ভাইয়া হারানোর পর থেকে ভাইয়া অনেক ভেঙে পড়ছিল, প্লাস বাসায় সবাই একটু হতাশ, আম্মু আমরা সবাই। পরে কালকে রাত 9:30টার দিকে আমি বাসায় যাচ্ছিলাম, হঠাৎ করে আমার চাচাতো ভাই রিমন আমাকে নক দিয়ে বলতেছে, ভাই এরকম এরকম বড় ভাইয়ের নাকি মোবাইল হারিয়েছে? বলছে হ্যাঁ। তো বলার পরে বলছে ঠিক আছে, বলছে ভাই একটা লাইভ করছে। আমি বলছি, আমি তো দেখি না, আমাকে দাও। পরে আপনার লাইভটা ও আমাকে শেয়ার করে, শেয়ার করার সাথে সাথে আমি শেয়ারটা আমার বড় ভাইকে পৌঁছাই। তখন ভাইয়া নামাজ পড়তেছিল, নামাজ শেষ করে উনি আমাকে সাথে সাথে নক দিয়ে বলছে হ্যাঁ এটাই আমার মোবাইল। পরে আমি আপনাকে ওই নাম্বারে কল দিচ্ছি, বাট নাম্বারে কল ঢুকতেছে না। পরে আমার বড় ভাই রাশেদকে দিয়ে আমি আপনার মাধ্যমে যোগাযোগ করি।
আচ্ছা, উনি এটা কত 15 তারিখ হারিয়েছিলেন, তাই না?
15 তারিখ হারিয়েছিল।
আচ্ছা প্রিয় দর্শক, সেটা তিনি হাটহাজারী ডাচ বাংলা এটিএম বুথে টাকা তুলতে যেয়ে 15ই জুন হারান এবং সেটা ডাস্টবিন ওখানে যে লেন আছে, ড্রেন আছে, ড্রেনে পড়ে যায় এবং তিনি সেখানে ময়লা পরিষ্কার করতে যেয়ে সেটা পান 20 তারিখে। 4-5 দিন পানির নিচে থাকলেও ফোনটা কোনোভাবে নষ্ট হয় নাই এবং সব কিছু ঠিক আছে। এখন আমরা ইসলাম ভাইয়ের কাছে জানতে চাইবো, একজন কুয়েত প্রবাসীকে আপনি ফোনটা ফেরত দিচ্ছেন, তথ্য প্রমাণ আমরা সব কিছু ঠিক পেয়েছি, কেমন লাগছে শুনে?
আমার তো ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে।
এটা তো বিক্রি করেও দিতে পারতেন, কিন্তু বিক্রি করেন না, দিয়ে দিচ্ছেন, কোনটা আনন্দ?
আমি মালিক পাইছি সেটা আনন্দ।
সেটা আনন্দ। ঘরে কে কে আছে?
আমার ঘরে তিনটা মাইফ আছে, তিনটা মরত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা মেয়ে। বড় ছেলে কি করে?
বড় ছেলে লেখাপড়া করে।
আচ্ছা আচ্ছা, কি করেছে ছেলেকে, কি বানিয়েছেন?
সেটা আলেম বানাইছি।
আলেম বানাইছেন?
জি।
মাশাআল্লাহ, একজন আলেমের বাবা এমনই হওয়া উচিত। তো সে কুয়েত প্রবাসী খুশি হয়ে ওনাকে 5000 টাকা অর্থ পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এ হচ্ছে যে বিষয়। আমরা মহিউদ্দিনের কাছে জানতে চাইবো, বোনের ছেলেকে আলেম বানিয়েছেন, উনি যে একটা সততার পরিচয় দিলেন, কেমন লাগছে শুনে?
ইনশাল্লাহ, আমি আমার ছোটকাল থেকে একটা গিয়া, যেহেতু আমরা দাওয়াত ইসলামের সাথে সংক্ষিপ্ত আছি, আমার ছোট থেকে একটা গিয়া আমি আমাদের ঘরেও ইনশাল্লাহ দুইজন আলেম হচ্ছে, আমার বাগিনাকেও আমি আলেম করতেছি ইনশাল্লাহ। আলেম ইনশাল্লাহ শেষ পর্যায়ে এখন মাশাল্লাহ বের হয়ে গেছে। আর কিছু ছোটোখাটো একটু একটা গিয়ে আছে, কোর্স আছে, ওটা হলে ইনশাল্লাহ ওনার গিয়া হয়ে যাবে। এই আমার সবার কাছে একটা শিক্ষণীয় আমি গিয়া বলবো, আপনারা অন্তত আপনার পুরা এই গোষ্ঠীর মধ্যে দুই চার ভাই থাকলে দুই চার ভাইয়ের একটা ছেলেকে হলে আলেম বানান, ইনশাল্লাহ উনি হয়তো আপনাদের নাজাতের উসিলা হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আনুষ্ঠানিকভাবে সেই ফোনটা একটু তুলে দেবেন। আপনি ফোনটা দেখেন সব কিছু ঠিক আছে কিনা। আমরা IMEI number সবগুলো দিতে পারতাম, কিন্তু হয়তো এগুলাতে কিছু প্রাইভেসি আছে, ভিডিও সরিয়ে দিতে পারে, অনেক সময় ফেসবুকের কিছু বিষয় আছে, সেজন্য আমরা দিই নাই। সব কিছু ঠিকঠাক পেয়েছেন?
ঠিক আছে ভাই, পাইছি আলহামদুলিল্লাহ।
সব কিছু ঠিকঠাক পেয়েছেন না?
জি ভাই।
তো যাই হোক, আমরা ভিডিও মাধ্যমে মালিকের সন্ধান চেয়েছি, আমরা মালিককে পেয়েছি। মালিকের ভাই ইব্রাহিমের ভাই বেলাল, তিনি এসেছেন, বাড়ি হাটহাজারী সত্তরঘাট এলাকায়, এবং ইব্রাহিম ভাই কুয়েত প্রবাসী। উনি আপনাদেরকে ধন্যবাদ জানিয়েছেন, আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। তবে আমি ইব্রাহিম ভাইয়ের বিষয়টা বড় করে দেখব না। আমার প্রথম হচ্ছে যে আপনারা যারা আমাদের ভিডিও শেয়ার করেছেন আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, কারণ আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন বলেই মানুষ তার হারানো জিনিস খুঁজে পায় বা হারিয়ে যাওয়া ব্যক্তিকে আমরা খুঁজে পাই। আর এখানে সবচেয়ে বড় হিরো হচ্ছে যে এই নুরুল ইসলাম ভাই। ওনার আর্থিক দুর্বলতা থাকতে পারে, অসচ্ছল হতে পারেন, কিন্তু তিনি একজন সৎ মানুষ, যার কারণে কেউ একজন 50,000 টাকা ওনাকে অর্থ অফার করার পরেও তিনি বলেছেন না, আমার অর্থের দরকার নেই, যার ফোন তাকে যদি ফিরিয়ে দিতে পারি এবং এক্ষেত্রে আমি যে আনন্দ পাবো সেটা আমার অর্থ পাওয়ার চেয়ে অনেক বেশি। আমরা এরকম নুরুল ইসলাম ভাই যারা আছে তাদেরকে আমরা লাল সালাম জানাই। ওনাদের মতো যারা পরের জিনিস কুড়িয়ে পেয়ে আত্মসাৎ না করে যে ফিরিয়ে দিয়ে অনেক আনন্দ পায়, সে আনন্দ পেয়ে ওনারা যে সমাজকে একটা বার্তা দিতে চায়, চলুন আমরা অন্যের জিনিসকে আত্মসাৎ না করে তাদের জিনিস তাদেরকে ফিরিয়ে দিয়ে আমরা দৃষ্টান্ত স্থাপন করতে পারি। এই জিনিসটাকে ওনারা বড় করে দেখেন, ইসলাম ভাইও বড় করে দেখেছেন। এরকম যতগুলো মানুষ আছে ন্যায় সৎ, এই মানুষগুলোকে লাল সালাম জানিয়ে আমরা এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা শেয়ারও করতে পারেন। আসসালামু আলাইকুম।